তো আমাদের এটাই কিন্তু কথা, এই হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। তোমার গতি পেতে গেলে কিন্তু হরির নাম ছাড়া কোনো কিছুতে কিন্তু তোমার কিছু হবে না। গতির অন্যথা, এছাড়া গতির আর কোনো উপায় নেই। হরে নাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম। তাই তো শ্রীকৃষ্ণ আমাদের এই ধরাধামে কতদিন ছিল মা, কেউ কি জানো এখানে? ভগবান তো মানব রূপে এসেছিল না, মানব রূপে ভগবান আমাদের এই ধরাধামে এসেছিল, মর্তে এসেছিল। কতদিন ছিল আমাদের এই ধরাধামে কেউ কি জানা আছে? 125 বছর। 125 বছর আমাদের এই ধরাধামে ছিল। কিন্তু তার মৃত্যুকালে, মানে বোঝানোর জন্য যেটা বলছি, মৃত্যু তো ভগবানদের হয় না, তার মৃত্যুকালে মানে যে বয়সে সে দেহ রেখে চলে গেল, সেই বয়সে দেখলে মনে হতো তার 18 থেকে 20 বছর বয়স। ভগবানরা কখনো বৃদ্ধ হয় না। হ্যাঁ, হয় না তো, হয় না।
কিছুই না।
এখনে অনেকেই দেখা যায় তারা বৃদ্ধ হয়ে গেছে, তারা নিজেদেরকে ভগবান বলে প্রচার করছে। ভগবান একজনই। আমরা কি বলি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16 নাম 32 অক্ষর, এর মধ্যে শুধু হরে কৃষ্ণ রাম, এছাড়া কিন্তু আর কোনো কথা নেই। আছে কি মা? হরে কৃষ্ণ রাম, তাহলে এটা বললেই তো মিটে যেত। তাহলে 16 নাম 32 অক্ষর কেন হলো? জানা আছে মা? জানা নেই। তাহলে আমি যখন হরে কৃষ্ণ নাম, তাদেরকে যখন আমি নাম জপ করব, শুধু হরে কৃষ্ণ রাম বলে নাম বললেই তো হয়। হরে কি? হরণ করা। অনেকে বলে রাধা, না, যদি হরে যদি রাধা হবে তাহলে হরে রামতে রামকে কেন রাধা জড়াবে, তাই না? না, হরে কথার অর্থ হরণ করা, হরণ করা। রাম কৃষ্ণ এদেরকে তুমি হরণ করো, এদের নাম হরণ করো, তোমার শরীরের মধ্যে তুমি তাদের বন্দি করো। হরে কৃষ্ণ, হরণ থেকে হরে এসেছে। তাহলে 16 নাম 32 অক্ষর হওয়ার কারণ আমাদের 16 জনের নাম উদ্দেশ্য করে এই 16 নাম 32 অক্ষর, 32টা অক্ষর ঠিকই, 16টা নাম করা হয়েছে শুধু 16 জনের নাম উদ্দেশ্য করে। চন্দ্রাবলী, গোবিন্দ, শ্রী রাধা, বাসুদেব, জগন্নাথ, বলভদ্র, সুভাষিনী, সিংহাসন, সুদর্শন, রাধিকা, শীষদেব, সরস্বতী, লক্ষ্মী, সুভদ্রা, সাবিত্রী, রেবতী।
এই 16 জনের নাম উল্লেখ করে তারপর কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, 16 নাম 32 অক্ষর এসেছে এইভাবে। এইবার ভাগবত গীতা আলোচনা করলাম, আমি আমার মতন করি মা, তোমার মতন তুমি করো। আমার এই তুমি মনে করছো আমি আলোচনা করছি, আলোচনা শেষ হবে না তো এখন, আলোচনা শেষ হতে দেরি আছে, ততদিন মা তোমার যে কটা পাকা চুল আছে ওগুলো পেকে যাবে, ঠিক আছে? তুমি তোমার মতন করো মা, তুমি যা পারো তাই করো, ঠিক আছে? ভক্তি বড় জিনিস, তুমি যেভাবে খুশি করো, তাতে কিছু আমার যাবেও না আসবেও না। তো ভগবত গীতা আমরা অনেক সময় বলি গীতা, গীতা নয়, শ্রীমদ ভগবত গীতা। ভগবত ভাগবত আলাদা, কিন্তু আমরা এক করে ফেলি। ভগবত গীতা আমাদের শ্রী হচ্ছে রাধারানী, মদ হচ্ছে পুণ্য, ভ ভক্তি, গ জ্ঞান, ব বৈরাগ্য, ত ত্যাগ। ত্যাগী যদি হতে না পারো গীতার তোমার কোনো কাজে আসবে না। ত্যাগ হও। আমার বাড়ি, আমার গাড়ি, আমার বউ, আমার ছেলে, কে তোমার আপন? কেউ তোমার আপন নয়। কিন্তু আজকে যখন আমার মৃত্যু হবে, বড়জোর শ্মশান পর্যন্ত যাবে, আমার দেহটা নিয়ে শ্মশান পর্যন্ত যাবে। মাগো, আলোচনা ভালো লাগছে কি? যাক, আমার এই দেহ নিয়ে শ্মশান পর্যন্ত যাবে, কিছু করতে হবে না, এরপর দিয়ে দাও। শ্মশান পর্যন্ত যাবে। এমন কি আমি যখন, আমার যখন মৃত্যু হয়ে যাবে, তাড়াতাড়ি বলো ঘর থেকে বার কর, তাড়াতাড়ি ঘর থেকে বার কর, তখন বাইরে রাখবে। কিন্তু শ্মশানে যাবে, শ্মশানে গিয়ে দেখা গেল লাইনে 2 ঘন্টা থাকলো, 3 ঘন্টা থাকলো, হয় কিন্তু সঙ্গে যারা বন্ধু, যাদের ছাড়া আমি বাঁচতাম না বা তারা আমায় ছাড়া বাঁচতো না, তারা সে 2 ঘন্টা পরে যদি আমাকে মানে চিতাতে তোলা হয়, বা এখন তো চুল্লি বেশি ব্যবহার করা হয়, চুল্লিতে দেওয়া হয়, সেই 2 ঘন্টায় বোর হয়ে যায়। সেই বোর কাটানোর জন্য তারা আড়ালে আবডালে গিয়ে নেশা করে, করে না? তুমি কার জন্য পাগল হচ্ছ? আমার বাবা, আমার মা, আমার হ্যাঁ কর্তব্য করো, কথা আছে, তুমি সংসার ধর্মের উপর কোনো ধর্ম নেই, সংসার ধর্ম করো, কিন্তু কথা আছে, তুমি তোমার কর্তব্য করো, কিন্তু সংসারের প্রতি আকৃষ্ট হইও না, সংসারের প্রতি আকৃষ্ট হইও না। তো এটাই তো সংসারের, ঠিক আছে মা থাক, হ্যাঁ হ্যাঁ এটা গলায় দিতে।
তাহলে এইবার দিয়ে আগে।
ঠিক আছে, আচ্ছা, এই যে তোমার কর্তব্য করলে মা, ঠিক আছে। আমি যদি কিছু বলি কেউ খারাপভাবে নেবে না, ঠিক আছে? আমি জানানোর জন্য, বোঝানোর জন্য আমি কথাগুলো বলেছি, ঠিক আছে? হ্যাঁ, এটাই সত্যি কথা। তো যে কথা বলছিলাম, আমরা আর প্রয়োজন নেই মা, যথেষ্ট।
এটা দেবো না, ওখানে দিয়েছি।
হ্যাঁ, এখানে ছুঁয়ে দাও, আমার কপালে লাগবে না। কপালে দাও তাহলে মা, মায়ের আশীর্বাদ আমার কপালে থাকুক। দেও না, কোনো ব্যাপার না, মাঝখানেই দাও, কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা মা। আচ্ছা। তো যেটা বলছি যে আমার বাড়ি আমার গাড়ি কেউ আমার নয়, আমার আমার করে কার পিছনে ছুটছো? আমরা যার পেছনে ছুটছি সেটা হচ্ছে মায়া। মায়ার পেছনে ছুটছি কিন্তু আমরা। তুমি মায়াকে একবার ত্যাগ করে দেখো, কিন্তু কষ্টের কাজ কিন্তু খুব মায়া ত্যাগ করা। তোমার মনে চাইলেও তুমি তবুও পারবে না মায়া ছাড়তে, মায়া ছাড়তে তবুও তুমি পারবে না। তাহলে বলো আমার যে সংসার নেই তবু কেন আমি সন্ন্যাস নিইনি? প্রশ্ন হতে পারে না যে আমি, এদিকে শুনবে তোমরা, যে যদি বলো যে মায়া ত্যাগ করতে বলো, হ্যাঁ আমার বাড়ি বউ ছেলে পেলে কিছু নেই, কিন্তু আমি কেন সন্ন্যাস নিলাম না? কিন্তু এই জন্যই বলি যে মায়া ত্যাগ করা কিন্তু খুব কষ্ট। এই যে আমার মাটা আছে, মাটা যেদিন গত হয়ে যাবে সেদিন আমার একুল ওকুল আর কেউ থাকলো না। কিন্তু মায়ায় আবদ্ধ মানে হইও না, সংসার করো, সংসারের প্রতি আকৃষ্ট হইও না। আমাদের বিবেকানন্দ যে সন্ন্যাস নিয়েছিলেন, সন্ন্যাস গ্রহণ কার কাছ থেকে করেছিলেন? কথায় কথায় অনেক দূর চলে আসে, রামকৃষ্ণের কাছ থেকে। কিন্তু রামকৃষ্ণ কিন্তু নরেনই দেখে গেছে, বিবেকানন্দ দেখতে পারেনি। কারণ রামকৃষ্ণ কিন্তু তাকে ছাড়তো না। সে যে দীক্ষা দিয়েছে সে জ্ঞানী, যে দীক্ষা দেয় সে নিশ্চয়ই জ্ঞানী। দীক্ষা দেবার পরেও সে কিন্তু তাই নরেনকে ছাড়তে পারেনি, বলছে নরেনকে ত্যাগ করলেও থাকতে পারবে না রামকৃষ্ণ। তাই কিন্তু রামকৃষ্ণ গত হবার পরে, তার মৃত্যু হবার পরেই কিন্তু সে সন্ন্যাস গ্রহণ নেওয়া হয়ে গেছিল বিবেকানন্দের, তারপরেই কিন্তু সন্ন্যাস নিয়ে বেরিয়ে যায় বিবেকানন্দ। তো আমরা যার পেছনে ছুটি, এটা মায়া। মায়াকে ত্যাগ করা মাগো খুব কষ্ট, কিন্তু আমাদের পেছনে যে ছোটে সেটা কিন্তু ছায়া।
আমাদের পেছন পেছন যেটা ছোটে সেটা ছায়া। দুজনকে ত্যাগ করা যায়। যদি তুমি অন্ধকার থেকে আলোতে আসো, অন্ধকার থেকে আলোতে আসো, তাহলে মায়া ত্যাগ করতে পারবে। আর আলো থেকে যদি তুমি আলো থেকে অন্ধকারে যাও, তাহলে কিন্তু ছায়াকে ত্যাগ করতে পারবে। কারণ আলোয় যদি একদিকে তুমি থাকো, তাহলে ছায়াকে দেখতে পাবে, তাই তো? ছায়া থাকলো তোমার পিছনে। আর মায়াকে ত্যাগ করতে গেলে তোমার আলোতে আসতে হবে, তাই তো? কারণ আলো বলতে কি বুঝিয়েছে? আমাদের লাইট আলো নয় কিন্তু, লাইটও কাত হয়ে গেছে শুনে। তো লাইটের আলো নয়, আমাদের জ্ঞানী হতে হবে, আমাদের ধর্মগ্রন্থ অধ্যয়ন করতে হবে, ভগবানের প্রতি ভক্তি হতে হবে। রামকে আমরা বলি অবতার, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা বলি ভগবান। কেন? বিষ্ণু থেকেই তো রাম আছে, হ্যাঁ, রাম, নারায়ণ, চৈতন্যদেব সবাই, কিন্তু একমাত্র ভগবান কিন্তু আমরা শ্রীকৃষ্ণকে বলি, তাই না? কেন জানা আছে কি মা? শ্রীকৃষ্ণ কেন ভগবান, রাম কেন অবতার?
কৃষ্ণ তো 6টি গুণ আছে, ষড়ঔষার্য 65 গুণ।
ঠিক আছে, আচ্ছা
এর জন্যই ভগবান এই যে 6 গুণ আছে ভগবান কৃষ্ণের, এই 6 গুণ কোনো দেব দেবতা নাই, এই ত্রিগুণ একমাত্র ভগবানের আছে, এর জন্যই ভগবান
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। হ্যাঁ, ভগবান কৃষ্ণ। তাহলে ভগবানই তো রাম হয়ে এসেছিল না?
অবতার।
হ্যাঁ, তাহলে তাহলে অবতার কেন বলা হলো? কারণ সে কিন্তু ভগবানের থেকে বাইরে করা যাচ্ছে না কিন্তু, কারণ তার মধ্যে যদি শক্তি কমই থাকতো তাহলে সে রাবণ বধ করতে পারতো না। পারতো কি? পারতো না। তাহলে এটাই কথা, রাম কে ছিল? সাধারণ মানুষ। রাম ছিল সাধারণ মানুষ, তার মধ্যে ভগবান সাপোর্টটা দিয়েছে। না না, বাইরে যেতে হবে না, একটুখানি জল জল পান করো মা, ঠিক হয়ে যাবে, বাইরে যেতে হবে না মা। তো রাম ছিল এমনি সাধারণ মানুষের মতো, তার মধ্যে ভগবান শুধু সাপোর্ট করেছে, এ হচ্ছে অবতার। আর ভগবান কি শ্রীকৃষ্ণ? স্বয়ং যে বিষ্ণু সে তো নিরাকার, স্বয়ং বিষ্ণু নিরাকার, সে আকার নিয়ে এসেছে। সে যে বিষ্ণু সেই শ্রীকৃষ্ণ, সেই একটা রূপ নিয়ে এসেছে। কারণ এটা হচ্ছে আমাদের কর্মজগৎ, কর্মজগৎ। ভগবান শ্রীকৃষ্ণ যখন স্বয়ং ভগবান বিষ্ণু, সে যদি আমাদের ধরাধামে আসে, সে কি এক ঝলকে সব বধ করে দিতে পারতো? তো পারতো, কিন্তু সে কিন্তু পারতো এক ঝলকে সবকিছু শেষ করে দিতে পারতো, কোনো যুদ্ধ বিগ্রহের কোনো দরকার ছিল না। কিন্তু করেনি কেন? অনেকে না জানা লোক তারা বলে যে ভগবান যদি হয় এত কিছু কেউ হবে কেন? ভগবান যেটা করে গেছে, আমি বলেছি লীলা, কারণ ও বুঝিয়ে দিয়ে গেছে এটা কর্মজগৎ, যাই করো তোমার কর্ম করতে হবে, কর্ম করো, ফলের আশা করো না।
ফল আমি দেব। তেমনি তুমি একটা গাছ, চারা গাছ যদি লাগাও, তাকে জল দাও, সার দাও, আর ফল পর্যন্ত অপেক্ষা করো, কিন্তু তোমার কর্তব্য করে যেতে হবে। তুমি যদি গুরুত্ব কম দাও, গাছটা বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে। তেমনি তুমি কর্ম করে যাও। আমরা বলি যে আমাদের শরীরে আত্মা থাকে। শরীরের কোন জায়গায় আত্মাটা থাকে মা বলো? আত্মা তো আমাদের শরীরের মধ্যে আছে তো, নইলে আমরা চলতে পারি না। আমাদের জড় কেন বলা হয়? আমাদের জড় বলা হয় না? হ্যাঁ, আমরা যদি পড়াশোনা করি তখন আমরা বলি কি খাট, বিছানা, লেপ, তোষক, আসবাবপত্র, আমরা বলি জড়। কিন্তু আধ্যাত্মিক লাইনে আমাদেরকে জড় বলা হয়, তাই না? কারণ আমাদের মধ্যে আছে আত্মা, আমাদের শরীরে আছে আত্মা। আত্মা আমাদের শরীরে আছে বলেই আমরা বেঁচে আছি বা চলাফেরা করছি। এই আত্মাকে কে পরিচালনা করছে? পরমাত্মা নাকি? পরমাত্মা আত্মাকে পরিচালনা করছে। তো আমাদের শরীরে তো নিশ্চয়ই আত্মা আছে তো। আত্মা কোথায় থাকে? শরীরের কোন অংশে আত্মা বাস করে? একদম সঠিক শিখিয়ে দিয়ে দেবো আজকে। আত্মা বাস করে মাগো, এই যে আমাদের কপালটা আর এই মাথার মাঝামাঝি যে স্থানটা পড়ে ওখানে আত্মা থাকে, ভেতরে, উপরে না কিন্তু ভেতরে থাকে। যেখানে থাকে ওটা হচ্ছে আত্মা, ওখানে আত্মা থাকে, ঠিক আছে? এবার ওখানে থেকে পরিচালনা করছে, তাই তো? সে কিন্তু তার নিজের আশা আকাঙ্ক্ষাগুলো সে তার পূরণ করছে। তাহলে আত্মার সাইজ কত? আত্মা তো কেউ দেখতে পায় না। আত্মার সাইজ কত? নিরাকার, নিরাকার, কিন্তু একটু জায়গা নিয়ে তো আছে সে। ওইটুক জায়গার মধ্যে যদি থাকে, নিরাকার হোক, কিন্তু একটু জায়গার মধ্যে থাকে, তার তো একটা হয় বিন্দু বা একটা শূন্য, একটা জায়গা তো আটকে নিয়ে বসে আছে। আমাদের চুলের যে অগ্রভাগ, আমাদের চুলের অগ্রভাগকে কিন্তু ভালো দেখতে পারি না। সেই অগ্রভাগকে যদি 10,000 ভাগ করা হয়, তার এক ভাগ হচ্ছে আত্মা। তাহলে বলো এবার, চুলের অগ্রভাগকে মানে চুলের মাথায় যেটুকু আছে ওটাকে 10,000 ভাগ করলে তার এক ভাগ হচ্ছে আত্মা, তার এক ভাগ আত্মা। তো আমরা এই যে আমার বাড়ি, আমার গাড়ি, আমার বউ, আমার ছেলে, কত রকম কিছু হয়, তাই তো?